আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবার জন্য উপস্থিত হয়েছি। বিষয়টি সাম্প্রতিক সময়ে আমাদের জীবন ঘনিষ্ঠ। বিষয়টি সম্পর্কে সবার জানাও প্রয়োজন এবং এই বিষয়টি বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হচ্ছে এবং এটি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। এ কারণেই ভাবলাম এটি সম্পর্কে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি। সেটা হচ্ছে শয়তানের নিঃশ্বাস। এই শয়তানের নিঃশ্বাস বা Devil's Breath, এটা কি, এর উপাদান কি, এটা কি কি কাজে ব্যবহার হয়, এর প্রয়োগ অপপ্রয়োগ বা কেন এটি ভাইরাল হয়েছে, এ বিষয়টি আপনাদের সাথে আমি আলোচনায় তুলে ধরার চেষ্টা করছি। আচ্ছা, শয়তানের নিঃশ্বাস আমরা যেটাকে বলছি, এই উপাদানটাকে বলা হয় স্কোপালামিন। স্কোপালামিন যেটি একটি জৈব যৌগ, ট্রোপেন অ্যালকালয়েড জাতীয় জৈব যৌগ। এটি জটিল প্রকৃতির। এটি বিশেষ ধরনের কিছু উদ্ভিদ, যে উদ্ভিদের গোত্রটাকে বলা হয় সোলানেসি। এই সোলানেসি গোত্রের উদ্ভিদ থেকে এই ট্রোপেন অ্যালকালয়েড জাতীয় উপাদানগুলো বা স্কোপালামিন পাওয়া যায়। আচ্ছা, এই সোলানেসি গোত্রের উদ্ভিদগুলোর মাঝে কি কি আছে আমরা আমাদের পরিচিতের মধ্যেও কিন্তু আছে আমাদের দেশে, যেমন ধুতরা, ধুতরা তো আমরা চিনি, ধুতরা, বেলেডোনা, ব্র্যাগমেনশিয়া, এই জাতীয় উদ্ভিদগুলো থেকে এই স্কোপালামিন বা ট্রোপেন অ্যালকালয়েড সংগ্রহ করা হয়। যদিও এটাকে আমরা স্কোপালামিন বলি, এর রাসায়নিক নাম হচ্ছে হায়োসিন, হায়োসিন, এবং এর সংকেত হচ্ছে C17H21NO4। I repeat, C17H21NO4। যাই হোক, আমরা স্কোপালামিন সম্পর্কে কিছু বৈজ্ঞানিক তথ্য জানলাম। এখন এইটা ভাইরাল হয়েছে কেন সেইটা নিয়ে আমি কথা বলছি। এই স্কোপালামিনের বেশ কিছু ধরনের ব্যবহার আছে। একটি হলো এটা একটি ড্রাগ বা ঔষধ, মেডিসিন হিসেবে ব্যবহার হয়। কি কি রোগে ব্যবহার হয়? যেহেতু এটা মস্তিষ্কের আচার আচরণ বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপরে কাজ করে, সো এই রিলেটেড যেমন মোশন সিকনেস, অর্থাৎ কিছু ব্যক্তি আছে আমাদের মধ্যে দেখবেন যারা জার্নি করলে বাসে, নৌকা বা বিভিন্ন বাহনে জার্নি করলে তাদের ভমিটিং বা বমির উদ্রেক হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু স্কোপালামিন মেডিসিন হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও অপারেশনের পূর্বে রোগী যদি অস্থির থাকে অস্ত্রোপচারের পূর্বে, তাহলে সেক্ষেত্রেও তাকে শান্ত করার জন্য নির্দিষ্ট মাত্রায় এটি দেয়া হয় বা ব্যবহার করা হয়।
এই যে শয়তানের নিঃশ্বাস বা Devil's Breath নামটা এসেছে এটার, এই নামটি কিন্তু এসেছে ল্যাটিন আমেরিকা থেকে। ল্যাটিন আমেরিকার দেশ কলম্বিয়াতে প্রথম এই নামকরণটি হয়। আচ্ছা, যেহেতু এটি নার্ভাস সিস্টেমকে নিয়ন্ত্রণ করে, ফলে এর আরেকটি মন্দ প্রয়োগ হচ্ছে এটি বিভিন্ন দেশে মাদক হিসেবে ব্যবহার হচ্ছে এবং এটি দক্ষিণ আমেরিকার দেশগুলোতে শুরুতে থাকলেও ক্রমান্বয়ে তা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে, যেটি একটি অ্যালার্মিং, আমাদের জন্য অ্যালার্মিং। এবং আমাদের দেশেও এই মাদকের অস্তিত্ব পাওয়া যাচ্ছে। উচ্চবিত্ত কিছু শ্রেণী বা কিছু এলাকায় এটা ব্যবহার হচ্ছে বলেও আমরা জেনেছি বা আমাদের কাছে কিছু হয়তো তথ্য আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা এগুলো জেনেছি। তো আমাদের কেন এটা জানা দরকার, এই বিষয়টা কেন এত ভাইরাল হয়েছে, এবার সেটি নিয়ে কথা বলছি। এটি ভাইরাল হওয়ার পিছনে বড় কারণ হলো এটির একটি মারাত্মক অপপ্রয়োগ আছে। সে অপপ্রয়োগটা করে কারা? দুষ্কৃতকারীরা, অপহরণকারীরা, ছিনতাইকারীরা, যারা নানা ধরনের অপরাধ কর্মে যুক্ত থাকে, তারা এটির এই অপপ্রয়োগটা করে। কিভাবে করে? যেহেতু এটির একটি মাত্রার বেশি প্রয়োগে মস্তিষ্কের স্মৃতি ভ্রংশ হয়, অর্থাৎ স্মৃতি সাময়িকভাবে হারিয়ে যায় এবং অনেক ক্ষেত্রে রোগী অচেতনও হয়ে পড়তে পারে। এই সুযোগটা নেয় এই অপরাধী গোষ্ঠী বা চক্ররা। তারা এটাকে এমনভাবে ব্যবহার করে, ব্যবহার করার ফলে আক্রান্ত ব্যক্তি তার নিজের চিন্তা ভাবনা বা নিজের যে নিয়ন্ত্রণ ক্ষমতা সেটা হারিয়ে ফেলে এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় বা সে অন্যর কথাবার্তা দ্বারা বা অন্যের নিয়ন্ত্রণে চলে যায়। এভাবে এই দুষ্কৃতকারীরা আমাদেরকে এই স্কোপালামিন বা শয়তানের নিঃশ্বাস এটি দ্বারা আমাদের ক্ষতি করছে এবং নানা ধরনের অপরাধে তারা যুক্ত হয়ে সমাজে অস্থিরতা বৃদ্ধি করেছে এবং এ কারণেই কিন্তু এই বিষয়টি ভাইরাল হয়েছে। তো আমরা কি করতে পারি এক্ষেত্রে? এক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে সতর্ক হতে হবে, এই বিষয়টি সম্পর্কে জানতে হবে। যেমন আমি কিছু তথ্য দিলাম, আপনারা এভাবে জানতে পারেন। এ বিষয়ে সতর্ক হতে হবে যে সব সময় আমরা যখন বাড়ির বাইরে যাব বা বাসার বাইরে যাব, এ ধরনের ঘটনা আমাদের ক্ষেত্রেও হতে পারে, এটি মনে রাখতে হবে।
এরপরে জনবহুল স্থানগুলোতে সতর্ক থাকতে হবে। জনবহুল স্থানগুলোতে কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে, লোকজন কাছাকাছি যাওয়ার, সান্নিধ্যে আসার সুযোগ পায়, এই জন্য এই ঘটনাগুলো ঘটতে পারে। আবার বিপরীতে কিন্তু এর উল্টোটিও হতে পারে, সেটা কি? জনবিহীন স্থান, সেখানেও এটা ঘটতে পারে। সো বেশি জনবহুল এবং জনবিহীন উভয় ক্ষেত্রেই আমাদের এই বিষয়টি নিয়ে সতর্ক থাকতে হবে। আর সবসময় মনে রাখতে হবে, অচেনা লোক থেকে সাবধান হতে হবে। বাইরে অপরিচিত বা অচেনা লোক কাছাকাছি আসলে বা কিছু করতে চাইলে সেক্ষেত্রে নিজেকে সচেতন হতে হবে। আর এইটি যেহেতু মাদক হিসেবেও আমাদের দেশে প্রচলন হয়েছে, সো যদি কেউ মাদক আসক্তিতে আসক্ত হয়ে যায়, এটাতে আসক্ত হয়ে যায়, তাহলে চিকিৎসার ব্যবস্থা করাটা উচিত। একটা কমন ব্যবহার আছে, একটা কমন প্রতিকারের উপায় আছে, যেগুলো শুধু এটার ক্ষেত্রে না, অন্য অনেক রোগের ক্ষেত্রেও হতে পারে। সেটা হলো মাস্ক ব্যবহার করা। আমাদের দেশের বায়ু দূষণের যে মান, তাতে মাস্ক এমনিও ব্যবহার করা উচিত। আর মাস্ক ব্যবহার করলে এক্ষেত্রে কিন্তু নিরাপত্তাটা অটোমেটিক্যালি আমাদের বেড়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিষয়ে সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে। নিজে জানতে হবে, অপরকে জানাতে হবে এবং এটি কিভাবে ঘটে সেটি প্রচার প্রচারণায় আনতে হবে এবং এ লক্ষ্যে সংশ্লিষ্ট যারা যুক্ত আছেন, সরকার থেকে শুরু করে আইন প্রয়োগকারী সংস্থা বা বিভিন্ন সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠান, তারা ভূমিকা রাখতে পারে। সর্বোপরি আমাদের সচেতনতাই আমাদেরকে এক্ষেত্রে রক্ষা কবচ হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। জাজাকাল্লাহ খায়ের।